নিয়ে নিয়েছি কাজু, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর নারকেল। নারকেলটা নিতে হবে একদম কচি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো পালক পনির একটু অন্যরকমভাবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। এখানটায় পালক শাকটা ধুয়ে নিয়েছি, এবারে হালকা ভাপিয়ে নেব। পনিরটা রাখা আছে, পনিরটা টুকরো করে কেটে নেব। পালক শাকটা হালকা ভাপিয়ে নেওয়ার জন্য বসিয়ে দিলাম কড়াইতে। হাই ফ্লেমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবারে জল ঝরিয়ে নেব। বানাবো একটা মশলার পেস্ট, সেই জন্য নিয়ে নিয়েছি কাজু, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর নারকেল। নারকেলটা নিতে হবে একদম কচি। আর পনিরটা কেটে নিয়েছি। এবারে এই সব কিছু মিলিয়ে পেস্ট বানিয়ে নেব। সব কিছু দিয়ে দিলাম মিক্সি জারে, সেই সঙ্গে দেবো 1 চামচ জিরে। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ হবে, সেই জন্য পেঁয়াজ ব্যবহার করলাম না। বানিয়ে নিলাম সব কিছু দিয়ে একটা পেস্ট। কড়াইতে দিয়ে দিলাম তেল। প্রথমে পনিরগুলো হালকা ভেজে নেব। তেলের ওপরে দেবো সামান্য একটু হলুদ। হয়ে গেছে পনিরটা হালকা ভেজে নেওয়া, এবারে তুলে নেব। এই তেলের ওপরেই দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাইচি। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেবো। পালক শাকটাও ঠান্ডা হয়ে গেছে, এটাও এবারে পেস্ট করে নেব। দিয়ে দিলাম মিক্সি জারে। এবারে মিহি একটা পেস্ট বানাবো। বানিয়ে নিলাম পালক শাকের মিহি একটা পেস্ট। মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে এই মশলার মধ্যে পেস্ট করে রাখা পালক শাকটা ঢেলে দেবো।
মশলাটার সঙ্গে পালক শাকের পেস্টটা ভালোভাবে মিলিয়ে নেব। এবারে দেব পরিমাণ মতো জল। দেব পরিমাণ মতো নুন। দিয়ে দেবো ভেজে রাখা পনির। 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে নামানোর আগে দেবো একটু ঘরে বানানো ফ্রেশ ক্রিম। দেবো একটু চিনি। আর দেবো গরম মশলা পাউডার। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ পালক পনির বানিয়ে নিলাম একদম অন্যরকমভাবে নিরামিষ পালক পনির। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.